হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একেবারে রেস্টুরেন্টের মতো করে পারফেক্টভাবে ভেজিটেবল চাউমিন তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। এর জন্য শুরুতেই আমি একটি কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি চুলার উপর। পানিটা গরম হতে হতে আমি কিছুটা মাংস ম্যারিনেট করে নিচ্ছি। মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি খানিকটা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, আর দিয়ে দিতে হবে এক চা চামচ কর্নফ্লাওয়ার। এই সবগুলো উপকরণ দিয়ে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর আমি এই ক্ষেত্রে ব্যবহার করেছি মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংস লম্বা লম্বা স্লাইস করে কেটে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, কোনো প্রকার হাড় এখানে আমি দেইনি। মাংসটা ম্যারিনেট করার পর আমি তৈরি করে নিব রেস্টুরেন্টের সেই সিক্রেট সস, যেই সসটা দেওয়ার কারণে চাউমিনটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক সসটি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে একটি বাটিতে আমি তিন টেবিল চামচ টমেটো কেচাপ ঢেলে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা যে কোনো টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। আমি এখানে পুরোপুরি এক প্যাকেট চাউমিন রান্না করব, সেই অনুযায়ী আমি আমার সসটা তৈরি করে নিচ্ছি। আপনারা পরিমাণে কম বেশি করে নিতে পারেন আপনাদের চাউমিনের পরিমাণের উপর। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস। অবশ্যই এক্ষেত্রে ডার্ক সয়া সস ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ডার্ক সয়া সস দিলে আপনার চাউমিনের কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চামচ চিনি আর খানিকটা পানি দিয়ে দিতে হবে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার লামস এখানে না থাকে। এই হয়ে গেল আমার সিক্রেট সস, যেটা চাউমিনের স্বাদটাকে একেবারে দ্বিগুণ করে ফেলে। হয়ে গেল আমার সস। সসটাকে একপাশে সরিয়ে আমি যে পানিটা গরম করতে দিয়েছিলাম সেখানে পুরো এক প্যাকেট চাউমিন আমি ঢেলে দিয়েছি। এই চাউমিনটা আমাকে মোটামুটি দশ মিনিটের মতো সিদ্ধ করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু ভালোভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আর খানিকটা তেল দিয়ে দিচ্ছি যাতে চাউমিনগুলো দলাত পেকে না যায়। এভাবে মাঝে মাঝে একটু উঠিয়ে দেখতে হবে চাউমিনটা সিদ্ধ হয়েছে কি না। আমার মোটামুটি দশ মিনিটের মতো সময় লেগেছিল। এখন চাউমিনটা চুলা থেকে নামিয়ে পানিটা স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। আরেকটি কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা তেল। তেলের ভিতরে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একটু ভেজে নিতে হবে।
মাংসটা যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেহেতু এই মাংসটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। মাংসতে যেহেতু আমি সয়া সস দিয়েছিলাম, সেহেতু এই সয়া সসের কারণে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এভাবে খানিকটা সময় নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। আর ধরে গেলেও ভারী একটা সমস্যা নেই, এভাবে ভালো মতো নাড়াচাড়া করে তুলে নিতে হবে। এখন ভেঙে দিচ্ছি দুটো ডিম, আর দুটো ডিমের উপর দিয়ে দিব খানিকটা লবণ। ডিমটাকে একটু ভেঙে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভাজার পরে মাংস আর ডিম একত্রে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে ভাজাভাজি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা একটু আগে দেওয়ারই চেষ্টা করবেন, কারণ গাজরটা সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। আর এই ভাজাভাজির সময় অবশ্যই চুলার আঁচটা ফুল আঁচে রাখবেন, কারণ চাইনিজ রান্নাটা সবসময় ফুল আঁচেই করতে হয়, তা না হলে তরকারির কালারটা নষ্ট হয়ে যায়। এভাবে খানিকটা সময় নাড়াচাড়া দিয়ে তরকারিটা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব আরেকটা গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ বাঁধাকপিটা অল্পতেই নরম হয়ে যাবে। এভাবে আরও দুই এক মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ক্যাপসিকামের কারণে চাউমিনের ভিতরে একটা আলাদা ফ্লেভার চলে আসে। এভাবে আরও খানিকটা সময় নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, কারণ আমার চাউমিনে এটুকু লবণের প্রয়োজন হবে। সসের ভিতরে যতটুকু লবণ আছে ততটুকুতে আমার চাউমিনের পুরো লবণের স্বাদটা হবে না। দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তৈরি রাখা সসটা। এখন সস এবং ভেজিটেবলগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে খানিকটা সময়, প্রায় দুই মিনিটের মতো। আরেকটি ভালো কথা, এই পুরো রান্নার সময় চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, ফুল আঁচে রান্না করতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। চাউমিনটা কড়াইয়ের উপর দিয়ে খানিকটা সময় রেখে দিতে হবে, কোনো প্রকার নাড়াচাড়া দেওয়া যাবে না, পুরো এক মিনিটের মতো। এই ঢেকে রাখার ফলে আমার নিচের যে তরকারিটা আছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এখন কিছুক্ষণ পর ভেজিটেবলগুলো চাউমিনের সাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এভাবে খানিকটা সময় নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর একটি কথা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। দেখুন আমার চাউমিন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। খুব সহজেই আপনারা রেস্টুরেন্টের মতো করে আমার এই রেসিপিটি ফলো করলে চাউমিনটা ঘরেই তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এটা পুরোপুরি অপশনাল, থাকলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিটা দিলে আপনার পুরো চাউমিনের মধ্যে একটা আলাদা ফ্লেভার চলে আসবে। আমার চাউমিন রেডি। এখন সুন্দর একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার মনে হয় প্রতিটা খাবারই সুন্দরভাবে একটি প্লেটে তুলে খাবার টেবিলে পরিবেশন করা উচিত, কারণ দেখার ভিতরেও চোখের একটা শান্তি কাজ করে। দেখুন আমার চাউমিনের ফাইনাল লুক। আশা করি আপনারাও বাসায় সবাই একবারের জন্য হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।